ঠিক না বেটে?
আরেকটা বৃহস্পতিবার আসতে পারে, কিন্তু আজকের যে বৃহস্পতিবার চলে গেছে এই বৃহস্পতিবার আর আসবে না, ঠিক না বেটে?
আরেকটা বৃহস্পতিবার আসতে পারে, কিন্তু আজকের যে বৃহস্পতিবার চলে গেছে এই বৃহস্পতিবার আর আসবে না, ঠিক না বেটে?
আজকে যে ব্যক্তি আসরের নামাজ পড়ে নাই সেই ব্যক্তি যতই চেষ্টা করুক না কেন আজকের আসরের নামাজ আর জামাতের সহিত পড়তে পারবে না, ঠিক না বেটে?
আজকে যে ব্যক্তি আসরের নামাজ পড়ে নাই সেই ব্যক্তি যতই চেষ্টা করুক না কেন আজকের আসরের নামাজ আর জামাতের সহিত পড়তে পারবে না।
জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি দিয়াছে করিয়া সোনার আদম, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া। ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
সময় মানুষের যাইতেছে কিনা?
সময় মানুষের যাইতেছে কিনা?
মানুষের হায়াতের জিন্দিগি কার জন্য অপেক্ষা করে না।
মানুষের হায়াতের জিন্দিগি কার জন্য অপেক্ষা করে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
উম্মত, অল্প দিনের হায়াত পাইছ, এই হায়াত তোমার চলিয়া যাইবে।
উম্মত, অল্প দিনের হায়াত পাইছো, এই হায়াত তোমার চলিয়া যাইবে, এই হায়াত তুমি যাই বলো না কেন তোমার হায়াত কিন্তু থাকবে না।
এই হায়াত তুমি যাই বলো না কেন তোমার হায়াত কিন্তু থাকবে না। তুমি ইবাদত করলেও তোমার হায়াত থাকবে না, না করলেও তোমার হায়াত থাকবে না।
তুমি ইবাদত করলেও তোমার হায়াত থাকবে না, না করলেও তোমার হায়াত থাকবে না।
মুফতি আবুল কাসেম হাশিমি সাহেব হুজুর দামাত বারাকাতুহুম হুজুর বলছিলেন যে আজকের যে বৃহস্পতিবার আমার চলিয়া গেছে জীবন থেকে, এই বৃহস্পতিবার আর জীবনে আসবে না, ঠিক না বেটে?
মুফতি আবুল কাসিম হাশিমি সাহেব হুজুর দামাত বারাকাতুহুম হুজুর বলছিলেন যে আজকের যে বৃহস্পতিবার আমার চলে গেছে জীবন থেকে, এই বৃহস্পতিবার আর জীবনে আসবে না, ঠিক না বেটে?
আরেকটা বৃহস্পতিবার আসতে পারে, কিন্তু আজকের যে বৃহস্পতিবার চলে গেছে এই বৃহস্পতিবার আর আসবে না, ঠিক না বেটে?
আরেকটা বৃহস্পতিবার আসতে পারে, কিন্তু আজকের যে বৃহস্পতিবার চলে গেছে এই বৃহস্পতিবার আর আসবে না, ঠিক না বেটে?
আজকে যে ব্যক্তি আসরের নামাজ পড়ে নাই সেই ব্যক্তি যতই চেষ্টা করুক না কেন আজকের আসরের নামাজ আর জামাতের সহিত পড়তে পারবে না, ঠিক না বেটে?
আজকে যে ব্যক্তি আসরের নামাজ পড়ে নাই সেই ব্যক্তি যতই চেষ্টা করুক না কেন আজকের আসরের নামাজ আর জামাতের সহিত পড়তে পারবে না, ঠিক না বেটে?
নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হাতের ইশারা দিলে সূর্য চলে আসবো?
নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হাতের ইশারা দিলে সূর্য চলে আসবো?
আসবে না।
আসবে না।
যত চেষ্টাই করেন না কেন জীবনের হায়াত আর ফিরে আসবে না।
যত চেষ্টাই করেন না কেন জীবনের হায়াত আর ফিরে আসবে না।
অতএব সময় থাকতে কদর করেন।
অতএব সময় থাকতে কদর করেন।
মাগরিবের নামাজ চলে গেছে, এমন কত মানুষ আছে যারা এই আমাদের এখানে জামাত হওয়ার সময় আমরা যে সময় নামাজ পড়ি অনেকে এই দিক দিয়ে হাঁটা হাঁটা চলাফেরা করছে, করছে কিনা?
মাগরিবের নামাজ চলে গেছে, এমন কত মানুষ আছে যারা এই আমাদের এখানে জামাত হওয়ার সময় আমরা যে সময় নামাজ পড়ি অনেকে এই দিকে হাঁটা হাঁটা চলাফেরা করছে, করছে কিনা?
তারা যদি শত চেষ্টা করে তাদের এই মাগরিবের নামাজ আর পড়তে পারবে না, যদি এখন পড়েনি তা আলহামদুলিল্লাহ।
তারা যদি শত চেষ্টা করে তাদের এই মাগরিবের নামাজ আর পড়তে পারবে না, যদি এখন পড়েনি তা আলহামদুলিল্লাহ।
কিন্তু যারা পড়ে নাই তাদের জীবন থেকে এই সময়টা চলে গেছে।
কিন্তু যারা পড়ে নাই তাদের জীবন থেকে এই সময়টা চলে গেছে।
মহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দিনের একটা খুঁটি।
মহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের একটা খুঁটি।
আমি আর আপনি যদি যতই নফল ইবাদত করি না কেন, যতই মুস্তাহাব আমল করি না কেন, দিনের খুঁটি যদি ভেঙে ফেলি তাহলে আমার মুস্তাহাব আমল দিয়ে আর কোনো ফায়দা হবে না, ঠিক না বেটে?
আমি আর আপনি যদি যতই নফল ইবাদত করি না কেন, যতই মুস্তাহাব আমল করি না কেন, দ্বীনের খুঁটি যদি ভেঙে ফেলি তাহলে আমার মুস্তাহাব আমল দিয়ে আর কোনো ফায়দা হবে না, ঠিক না বেটি?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তির নামাজের গুরুত্ব নাই সেই ব্যক্তির কোনো কাজের গুরুত্ব নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তির নামাজের গুরুত্ব নাই সেই ব্যক্তির কোনো কাজের গুরুত্ব নাই।
আমি আর আপনি দিনের দাওয়াত দেওয়া এটা একটা আলাদা কাজ,
আমি আর আপনি দিনের দাওয়াত দেওয়া এটা একটা আলাদা কাজ,
দিনের দাওয়াত বিভিন্নভাবে পৌঁছানো এটা আলাদা কাজ।
দিনের দাওয়াত বিভিন্নভাবে পৌঁছানো।